Hello guys, welcome back to my channel. দেখো সকালবেলা কীরকম বৃষ্টি পড়ছে, মারাত্মক বৃষ্টি। আমি তো জানলাটা রিক্সে খুলে রেখেছি, বিছনাটা ভিজে যাবে আমি বুঝতে পারছি, তাও রিস্ক নিচ্ছি, জানি না কী হবে। আপাতত এখনও জল ঢোকে নে। আর বৃষ্টিটাও সেই হচ্ছে। আমাদের বাগানে দেখো সব কটা অনেক গাছ আছে আমাদের বাগানে, আমাদের বাগানটা ঘুরিয়ে দেখাবো কী কী গাছ আছে। দারুণ লাগছে দেখুন, কি ঝমঝমিয়ে বৃষ্টি। তো বন্ধুরা এখন আমি এই ঘরদোর গুছিয়ে নিয়ে অর্ধেকটা ঝাড় দিয়ে দিয়েছি, এই সাইডে অর্ধেকটা ঝাড় দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা বাকি আছে বলতে ছোটো ঘরটা বেবর ওখানটা ঝাড় দেওয়া বাকি আছে, এইসবগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো মনে হলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর আজকে আমি কিচ্ছু রান্না করিনি, কিচ্ছু রান্না করিনি আমি, মানে আমার বরকে আমার ভাইকে কোনো টিফিন করে দিই না, যে শনিবার ওরা একটু বাইরে খেয়ে নেবে। আর কালকে তো আবার ছুটি, কালকে ঘরে হিসাবে ছিল, আর কালকে তো ছুটি, কালকে এখন ভাবছি ভালো করে রান্না বান্না করে খাই দেবো। আজকে রান্না করিনি, রাতে রান্না করবো। জানি না আজকেও বড় নাইট ডিউটি হবে কি না, বরমশাই জানে শুধু। তো এখন আমি ঘরের কাজগুলো করে ঘরটা মুছে নিয়ে বাসন কটা মেজে নিয়ে এখন পুজো করব, স্নান করে পুজো করব। তারপর আমি নিজের জন্য কিছু কি বানাই দেখি। আর ভাইকে করে দিয়েছিলাম হচ্ছে ম্যাগি, আর এখানে চা করেছিলাম, একটু চাও আছে। তো বৃষ্টি পড়ছে, বাবা বৃষ্টি পড়ে তেলটার মধ্যে বৃষ্টি পড়ে, বৃষ্টির জল পড়ে গেছে। জানলাটা বন্ধ করে দিলাম। তো চলো ব্লগটা দেখতে দেখো কেমন লাগে বলো আমাকে কমেন্ট করে। ঘরটা ঝাড় দিয়ে দিই প্রথমত, আমার এদিকে সব হয়ে গেছে, ঝাঁট ফাট দেবো, ওই জামা কাপড়গুলো ভেজাবো। এই যে হাফ ঝাড় দিয়ে নোংরাগুলো এখানে জমিয়ে রেখেছি, মানে আমি রান্নাঘরে নোংরাগুলো ফেলি, তারপরে রান্নাঘর থেকে নোংরার বালতিতে ফেলে দিই। তো এই ছোটো ঘরে ঢুকছি, ছোটো ঘরটা ঝাঁট দেবো। চলো ঝাঁটটা দিয়ে দিই, স্ট্যান্ড তো এখন নেই, আমি ফোনটা অফ করেই করবো। তো বন্ধুরা আমার তো পরিষ্কার করা হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার হয়ে গেল। এবারে যেটা হচ্ছে মেন কাজ, এই জামা কাপড়গুলো এখন ভেজাবো, বালতিটার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপরে তোমার আমি ওই বালতিতে ঘর মোছা জল নিয়ে ঘরটা মুছবো। তো চলো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে দিই তোমার সাথে কথা বলছি, আসছি একটু পরে। তো বন্ধুরা জামা কাপড় তো ভেজানো হয়ে গেল, এই জামা কাপড় ভেজানো হয়ে গেছে। এখন আমি ফিনাইল নিয়ে চলে গেছি ঘর মুছতে। তার আগে আমাকে ন্যাতাটা নিতে হবে, ঘর মোছার যে মফিটা, মফি মফি মফি, এই যে এই যে মফিটা নেওয়া হয়ে গেছে।
মফিটা আমি ভিজিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি প্রথমে ঠাকুর ঘরটা মুছবো, তারপর বাকি সব জায়গাগুলো মুছবো। তো চলো ঘরটা মুছে নিই, দেখা হচ্ছে স্নান করার পরে। বন্ধুরা একটু চা ছিল, বললাম ওই চাটা একটু গরম করে নিয়ে বসে পড়েছি। আর আমার সমস্ত কাজ বাজ মিটে গেছে, এবার শুধু স্নান করে পুজো করব। একটু চা খাই, খুব গাটা গোলাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি। চাটা খেয়ে দিয়ে নিয়ে আমি স্নানে যাব। চলো চাটা খেয়ে নিই। কোনো একটা পার্সেল এসেছে, একটা ফোন এলো, তো পয়সাটা বার করে নিই। দাঁড়ান দাঁড়ান, পয়সাটা বার করে তো পয়সাটা বার করে নিয়েছি, দুশো চার টাকা হয়েছে। আমার কাছে পাঁচশো টাকার নোট আর পাঁচ টাকা কয়েন নিয়ে যাচ্ছি। কি পার্সেল আছে সেটা দেখা। জানলা দিয়ে আমার পার্সেলটা নেওয়া হয়ে গেছে। সবার প্রথমে যেটা হচ্ছে কাজ, পয়সার ব্যাগে পয়সাটা ঢুকিয়ে দিলাম। আর এই টি শার্টটা এখন হচ্ছে আমি খুলবো, জানলা থেকে নিয়ে নিয়েছি। দাঁড়াও, হ্যাঁ স্ট্যান্ডটা আছে, লাগাই। দাঁড়াও স্ট্যান্ডে না লাগিয়ে একেবারে খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই টি শার্টটা অর্ডার করেছিলাম আমি, এটা হচ্ছে পিছনটা। আরে বাবা কি জোরে বৃষ্টি এসে গেছে দেখো বন্ধুরা। আর আমি জানলাটা বন্ধ করে দিই, নাহলে আমার এই বিছানা পুরো ভিজে যাবে। দাঁড়াও দাঁড়াও, আমি আগে জানলাটা বন্ধ করি। বিশাল জোর বৃষ্টি এসে গেছে দেখো, বুঝতে পেরেছো বৃষ্টিটা কিরাম জোরে হচ্ছে? আমি আগে জানলাটা বন্ধ করি।
তো আমার ঘর তো পুরো জলে ছপছপ করছে। এই বাইরে আয়। এসিটা অন করছি একটু জন্য, ঘরে পুরো জল ভর্তি দেখতে পাচ্ছ। আমি না পাগল হয়ে যাবো এত জলে। আমার না এসি সারাক্ষণ এসি চললে এসি চললে ঘরে এরকম জল হয়ে যায়, জলের মধ্যে শুয়েছি বয়, এরকম জল হয়ে যায় ঘর। আর আর এসি চালালে সঙ্গে সঙ্গে ঘর ঠান্ডা, মানে তোমার এ হয়, এসি চালালে ঘর সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, খটখট করে। আর এসি বন্ধ করলেই পুরো ঘরে জল জল হয়ে যায়। আমি জানি না কেন এটা হয়, আমার প্রচণ্ড বিরক্ত লাগে এই জিনিসটা, আমি জানি না। নিয়ে চলে এসেছি এখানে হচ্ছে স্যুপ আর ব্রেড, একটা ব্রেড নিয়েছে, স্যুপটা। চলো তো চলো লাঞ্চটা আমি সেরে নিই, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। আবার স্যুপটা পড়েই যাচ্ছে, খিদে পেয়েছে। আর দুটো বেজে গেছে, খাবো, আবার সে বিকেলে দেখা হবে। প্রায় এক ঘন্টা ব্যায়াম করার পরে আমি উঠলাম, উঠে কটা বাসন মাজলাম, মেজে নিয়ে বাসনগুলো অনেক বাসন জমেছিল গোছালাম, গুছিয়ে নিয়ে এখন করতে এলাম চা, একটু চা খাবো। অনেক অনেক অনেকক্ষণ ব্যায়াম করেছি আজকে, অনেক দিন পরে ব্যায়াম করেছি, তো আজ থেকে আমি স্টার্ট করে দিয়েছি ব্যায়াম করা। আর তোমাদেরকে তো দেখালাম না এই জামাটা, তখন তো এখানে পড়েই আছে। বিড়ালটা খুব সুন্দর জানেন তো বন্ধুরা, থাক এখানে, সে ওরা আসলে বার করে দেখাতে হবে, ওর এখানে পড়ে থাক। আর এই লাইটটা বন্ধ করে দিই। রান্নাঘরের ওই বাসনগুলো গোছালাম, আর ওখানে এগুলো আছে, এটা পরে নিয়ে আসবো, আমাদের রুটি ফুটি করবো। এখন যেটা হচ্ছে, আমি একটু ভালো করে চা খাই, চা বিস্কুট খেয়ে তারপরে নয় কি রান্না করবো চিন্তা করছি, কি রান্না করবো এখন পর্যন্ত চিন্তা করতে পারিনি, কি আছে ফ্রিজে সেটাও জানি না, দেখি কি করা যায়।
ওরে ঠিক আছে, চলো টাটা করে নি। বন্ধুরা তোমাদের কাছে জিনিস দেখে দেখো, দুপুরবেলা গোপালকে সেবা দিচ্ছিলাম চারটে বিস্কুট। এই যে গোপাল নিয়ে গেছে, এখানে একটা বিস্কুট, এখানে একটা বিস্কুট, এখানে দুটো বিস্কুট। মানে ভাবা যায়, এর আগে আমি কতবার বিস্কুট দিয়েছি ততবার দেখেছি বিস্কুটগুলো নেই। আমার তো হাতটা নাম খাঁচা হয়ে গেছে, আমি যে কী হলো, বিস্কুট দিয়ে গেলাম, মিষ্টি দিয়ে গেলাম, লাড্ডু দিয়ে গেলাম, কোথায় গেল? চিড়ে আর চিড়ে মুরগি এটা হয় না, সে তো থাকে না, প্লেট পুরো ফাঁকা করে দেয় কিছুক্ষণ পরে। এত পিঁপড়ে হয়েছে দেখো, এত ভারী ভারী বিস্কুট, চারখানা বিস্কুট চার জায়গায়, ওই একটা ওই একটা, এখানে দুটো, মানে কি আশ্চর্য পিঁপড়ে। এখন এই পিঁপড়েগুলো আমি হাত দিয়ে ইয়ে করে আমি চিন্তা করছি, আমার ভয় লাগছে, আমার হাতেটা কামড়ে দেয়। সন্ধ্যেটা দিয়ে দিই, কী যে আমার হচ্ছে আমি জানি আমার মধ্যে। ওরে বাবা রে, এখানেও তো কত পিঁপড়ে চলছে। এটা হচ্ছে তুলসী পাতা, সেই পচে গেছিলো অনেকদিন তুলসী পাতা, আর ওখানে ভালোটা আছে, তো এখানেই ঢুকিয়ে দিই আপাতত, ঢুকিয়ে আর বেঁধে দিই বেশ করে। কি
বলছি ওদি আমাদের ঘরে ঘর পূজা।
তো আমি এখন ফ্রেশ হয়ে গেছি, চুলটাকে টান টান করে বেঁধেছি। বাবা পুরো আয়নাটা ধুলো পড়ে গেছে। আয়নাটা সংসারে বাকি কাজ করতে করতে না এই সবগুলো না আমার মোছা হয় না। আমার ছেলে থাকলে এগুলো আমার খুব পরিষ্কার করে দেয় গো। আমার ছেলে থাকলে আমাকে রোজ ড্রেসিং টেবিল এইসব পরিষ্কার করে দেয়, টেবিল সব কলিং দিয়ে মুছে দেয় আমার ছেলে। ও নেই তো এমনি। দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, মানে রেডি বলতে কি পরিষ্কার চুলটাকে টেনে একটা বেঁধেছি, এরকম করে চুলটাকে বেঁধেছি। আমার এরকম চুল বাঁধতে খুবই ভালো লাগে, কিন্তু গরমের জ্বালায় বাঁধতে পারি না। এখন রান্না করতে যাবো, জানি না যে কি হবে, বাট এখন তো স্টাইল মারার জন্য বেঁধেছি। দেখো চুলটা কি সুন্দর লাগছে নিচেটা। তো ঠিক আছে চলো, মুখে একটু ভিকো মাখলাম, এবারে পরবো হচ্ছে সিঁদুরটা। দেখো দাদা ফ্ল্যাশটা মারি, কেমন লাগছে একটু জানিও, হালকা করেই বললাম।
তো বন্ধুরা এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ, সোয়াবিন করবো বলে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে যে এগুলো রেখেছি, এগুলোর পরে রুটি করব। আর এখানে সব আদা রসুন বাটা, পেঁয়াজ আর টমেটো, আর এখানে একটুখানি ফোন দেখছি। তো আজকে রান্না হচ্ছে সোয়াবিন আলু ডিম দিয়ে কষা আর রুটি, তো এটাই আজকে করব। আর ভাই এখন নিয়ে আসলো আমার জন্য চিয়া সিড। এই চিয়া সিডটা নিয়ে এলো, কারণ যেটা আমি খাই সেই চিয়া সিডটা পাওয়া যায় না, এইটা নিয়ে এলো। এটা মনে হয় দুশো গ্রাম আছে, দুশো গ্রামই বললো, এই যে দুশো গ্রাম। দাম নিয়েছে, যেখানে লেখাই আছে দামটা। প্লাস্টিকটা ফিয়ামার, সেই ফিয়ামার সাবান আর ফিয়ামার ওটার মতো, ঠিক খুব সুন্দর লাগছে প্লাস্টিকটা আমার। ডিমটা সেদ্ধ হচ্ছেও না, ছাড়াবো। পিয়া পিয়া তুমি পিয়া। রান্না করতে করতে আয়নায় মুখ দেখি, দাঁড়া ফ্ল্যাশটা বন্ধ করি, এটা আয়নায় মুখ দেখি আর ব্লগ করি। ই সোয়াবিনটা ভালো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো সেদ্ধ হয়েছে। সোয়াবিন রান্না করলে আমি এরকম সেদ্ধ হওয়া সোয়াবিন খেয়ে নিই ছোটোবেলা থেকে। ছোটোবেলায় যখন আমাদের বাড়ি সোয়াবিন হতো বাপের বাড়িতে, মা সেদ্ধ করলেই কি টপটপ করে একটা একটা করে খেয়ে নিতাম। দারুণ লাগে সোয়াবিন সেদ্ধ, কোনো নুন ঝাল ছাড়াই আমি খেয়ে নেবো শুধু সোয়াবিন সেদ্ধ। তো এখানে এই যে এটা কষানো হচ্ছে মশলাটা, জল দিয়ে দিয়ে কষাচ্ছি, তেল দিইনি একদমই বেশি।
তো বন্ধুরা, আমি তো অনেক বিগ বস দেখি, আমি বিগ বস দেখতে খুব ভালোবাসি। এবছরও দেখছিলাম বিগ বস ওটিটি থ্রি দেখছিলাম শুধু বিশালের জন্য, বিশাল পান্ডে। তো আজকে বিশাল পান্ডে বেঘর হয়ে গেল, ঘর থেকে বেরিয়ে গেল। পুরোটা প্ল্যান করে বিগ বস এটা করেছে। বিগ বসের প্রচণ্ড দোষ আছে। বিগ বস দুটো দুটো করে বউ নিয়ে এসে খেলা করছে, সেটা দেখতে পাচ্ছে, শুধু শুধু বিশালের গায়ে হাত তুললো, জিনিসটা ভালো করে না বুঝে। সেখানেও ওকে বার করতে পারতো, আনোয়ার মাল্লিককে, কৃতিকাকে, বাইরে তো বেরিয়ে গেছে, সেটা না করে ভালো ভালো ছেলে মেয়েদেরকে বার করে দিল। যেমন হচ্ছে শিবানী খুব ভালো খেলছিল, প্রথমে ছিল নীরজ, তারপরে আমাদের সানা সুলতান তো ভালো মেয়ে ছিল, আর সবথেকে বিগ ফ্যান হচ্ছে বিশালের, বিশালকে বার করে দিল, এটা কিন্তু একদমই ঠিক করেনি। আমি কাঁদছিলাম বলে আমার বর আমাকে প্রচণ্ড বকেছে, আমি তাই চুপ করে গেছি। তো বন্ধুরা, এখানে খাবার নিয়ে বসে পড়েছি, যে ডিম দিয়ে সোয়াবিনের তরকারি আর রুটি। ক্যামেরাটা এরকম হচ্ছে কেন কি জানি, পরিষ্কার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সারাদিনটা ভালো কাটালাম, বাট নটার সময় যে বিগ বস এপিসোডটা দিল, মনটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
মশা তো কি জানো?
ওই যে রান্না করতে মশা কামড়ায় না, তো লাস্ট সব খাওয়া শেষ। আমি খেয়ে দিয়ে ঘরটা আর টেবিলটা ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। আর আমার বর পুরো বেসিন ভর্তি বাসন মাজছে, কারণ রাত্রের বাসনটা ওই মেজে দেয় আমাকে। আমি সারাদিন সব করি বলে ঘরের, ও আমার এই কষ্টটা বোঝে। ও ঘরে থাকলেও অনেক কাজ করে, আর রাত্রিবেলা রোজ বাসন মেজে দেয় রোজ। আমি এবার ক্রিম মাখছি, এবারে পুরো টাটা, গুড নাইট।